সময়ের সাথে সাথে সব কিছুতেই কিন্তু কিছুটা পরিবর্তন চলে এসেছে। সেই সাদাসিধে সিঙ্গারা আর ভালো লাগছে না, তাই আজকে আমি তৈরি করব ফুল সিঙ্গারা, খুব মজাদার একটা পুর দিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আশা করি ভিডিওটি কন্টিনিউ করলে আপনাদের ভালো লাগবে। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট। এরপরে দিয়ে দিয়েছি সব ধরনের গুঁড়া মশলা, জিরা, ধনিয়া, হলুদ এবং মরিচ। আমি পানি দিয়ে এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। আমি দেখেছি এই মশলাটা ইউজ করলে খাবারের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা চিকেন কিমা। এটা কিন্তু মেরিনেট করা ছিল, তো কিছু মশলা অলরেডি এর ভিতরে দেয়া আছে। এখন সুন্দরভাবে এটাও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। চিকেনটা যখন অনেকক্ষণ হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এগুলো ফ্রোজেন মটরশুঁটি ছিল। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি বয়েল করা আলু। সিঙ্গারার এই পুরটা কিন্তু বেশ মজা হয়েছিল, আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন। আর ডিজাইনটা তো দেখেও কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। শীতের বিকেলে গরম গরম এই খাবারগুলো কিন্তু বেশ লাগে। আমি তৈরি করে নিয়েছিলাম, আমরা কিন্তু সবাই অনেক মজা করে খেয়েছি। এই ভিডিওর কোনো পার্ট যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আরও বেশি ভালো লাগলে আমার আইডিটা ফলো করে রাখবেন। আমি সবসময় নতুন নতুন সহজ রেসিপি দিয়ে থাকি যেটা আপনাদের ভালো লাগবে। এই পর্যায়ে আমার আলুর পুরটা কিন্তু সম্পূর্ণরূপে হয়ে গেছে। এবারে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমি ডোটা সিঙ্গারার ডো যেভাবে তৈরি করে ওভাবেই তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। এই কালো জিরাই কিন্তু সিঙ্গারার ফ্লেভারটাকে আরও বেশি ভালো করে, যখন দাঁতের নিচে পড়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। এরপরে এর থেকে ছোট ছোট রুটি কেটে নিয়েছি। এটা দিয়েই কিন্তু আমি সিঙ্গারাটা বানিয়ে নিব। খুব সুন্দর একটা সিঙ্গারার ডিজাইন। এটা কিন্তু আমি পিঠা হিসাবে তৈরি করেছিলাম আর আজকে আমি সিঙ্গারা হিসাবে বানালাম। দেখতে যেমন ভালো লেগেছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। নতুন রূপে এই সিঙ্গারা পেয়ে আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। নাস্তার টেবিলে এই এক প্লেট সিঙ্গারা কিন্তু আপনার টেবিলের শোভা বাড়িয়ে দিবে। নতুন অতিথিদের আপ্যায়ন থেকে শুরু করে বাচ্চাদের টিফিন সব কিছুতেই কিন্তু এই সিঙ্গারাটা দিতে পারবেন। আমি কিছু লবঙ্গ দিয়ে দিচ্ছি, আরও বেশি দেখতে সুন্দর লাগবে। এবারে এগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই সিঙ্গারা ভাজতেও কিন্তু তেমন সময় লাগেনি। দেখতে কত সুন্দর, তাই না? কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। যারা সিঙ্গারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার এই ফুল সিঙ্গারাটা ট্রাই করবেন। আমি যে পুরটা তৈরি করেছি ওটা থেকে কিন্তু রোল, সিঙ্গারা, সামোসা সব কিছুই বানিয়ে নেওয়া যাবে।
সিম্পলের ভিতরে অসাধারণ টেস্টের একটা খাবার হয়েছে এটা। এই পর্যায়ে তুলে নিব, এরপরে সার্ভ করে দিব আর মজা করে খাবো। প্রতিদিন আমার ভিডিও দেখে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর হয়েছে। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।